আসসালামু আলাইকুম, আমি Afrah Fashion থেকে সোনিয়া। সবাই কেমন আছো? যারা লডের টু পিসগুলো নিতে চাচ্ছ রিজেক্ট, তারা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে দিবা। প্রাইস পড়বে মাত্র মাত্র চারশো পঞ্চাশ টাকা। টু পিস মাত্র চারশো পঞ্চাশ টাকা। এগুলো হলো জমজম সুইচ লোনের টু পিস। এগুলো কিন্তু রিজেক্ট মাল হবে, যার ভালো লাগবে নিয়ে নিবা। মাত্র মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা। ঘুমের চোখ নিতেছে আমার। যারা আমাদের ভিডিও দেখে ছবি দাও তাদেরকে একটা রিকোয়েস্ট করব যে আপুরা ফোন দিবা না, তোমরা ভয়েস দিয়ে দিবা আর ছবি দিয়ে দিবা। কেন আমরা তো এতগুলি ড্রেস দেখো খুলছি, এই ড্রেসগুলো যদি আমরা বাস না করি তোমাদের দিব কিভাবে, এটা বলো। প্যাকেট করতে হয়, টোকেন দিতে হয়, তারপরে আমরা দেই। তোমরা ছবি দিয়ে ভয়েস দিয়ে দিবা, যে আগে দেয় আমরা ওরা আগেই দিই, যে লাস্টে দেয় তারা লাস্টে দিই। ফোন দেওয়ার কিছুই নেই আপুরা, তোমরা কিন্তু ছবি দিয়ে রেখে দিবে। এটা সুন্দর একটা পার্পেল কালার, খুবই সুন্দর একটা পার্পেল কালার, আর দোপাট্টাটা অনেক সুন্দর। প্রাইস পড়বে চারশো পঞ্চাশ টাকা।
কিছু কিছু মানুষ ফোন দিয়ে রিকোয়েস্ট করে, সোনিয়া আপু খুলে তারা দিয়ে দিব মাল ফোন।
যারা আগে ছবি দিবা তারা আগেই পাবা, যারা পিছে ছবি দিবা তাদেরকে আমার ক্ষমতা নেই যে কোনো জায়গা থেকে ড্রেস এনে দেওয়া, সবাই আমার কাস্টমার। ইদানিং কিছু কিছু আপু একটু বেশি ক্যাটারগিরি দেখাইতেছো, দেখাইতে থাকো ক্যাটারগিরি, হঠাৎ করে দেখবা ক্যাটারগিরি বন্ধ হয়ে গেছে।
ড্রেস অনেক কষ্ট করে আনি, লটের ড্রেস ভালো ভালো হাই কোয়ালিটির ব্র্যান্ডের ড্রেসগুলো এনে দেখো কেমন মজা লাগে। হুম, বড় তো ড্রেসটা, একদম বেডশিট থেকেও পাতলা। যার ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। মাত্র চারশো পঞ্চাশ টাকা করে, মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা। যারাই নিবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিবা। আচ্ছা দিয়ে দে, আরেকটা দিস. এটা অনেক, যারা নিবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিবা। মাত্র মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা। যে নিবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিবা। এত সুন্দর সুন্দর ড্রেস চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা।